Welcome to Mousumi's Kitchen. আজকে আমি আপনাদের সামনে যেই রেসিপিটা শেয়ার করছি সেইটার নাম হচ্ছে চাল ফুলকপির রেসিপি। এটা খুব সাবেকি রান্না একটা। আমার সাবেকি রান্নাটা খুব ভালো লাগে, সেই জন্য আমি পুরোনো দিনের রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ফুলকপি নিয়েছি এইভাবে টুকরো করে কেটে, আলু টুকরো করে কেটে নিয়েছি, একটা গোটা টমেটো নিয়েছি সেটাকে কুচিয়ে নেব, কিছুটা গোবিন্দভোগ চাল নিয়েছি, আর নিয়েছি মশলার মধ্যে আদা পেস্ট, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আপনারা স্বাদ অনুযায়ী এখানে নুন দিয়ে দেবেন। আর ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আসুন দেখে নিই কীভাবে আমি স্টেপ বাই স্টেপ রান্নাটা করছি। প্রথমে আমি টুকরো করা আলুগুলোকে সামান্য নুন জলে ভাপিয়ে নিলাম। তারপর গরম জলে নুন দিয়ে টুকরো করে রাখা ফুলকপিগুলোকে 10-15 মিনিটের জন্য রেখে দিলাম। এরপর আমরা কড়াইয়ে সাদা তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলে আমরা ভিজিয়ে রাখা ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। এর জন্য আমরা একটু সামান্য হলুদ এবং নুন দিয়ে দিচ্ছি। আমাদের ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমরা ফুলকপি ভাজাগুলোকে তুলে রাখছি। তারপর আমরা ওই একই তেলে আলুগুলোকে ভেজে নিচ্ছি।
এরপর আমরা সাদা তেলে সামান্য এক চামচ ঘি দিয়ে নিলাম। ঘিটা ফোড়নের সময় দিলে ভালো সুন্দর গন্ধ ছাড়ে। এরপর আমরা ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি এখানে দারচিনি আর এলাচ নিয়েছি আর লবঙ্গ নিয়েছি। তেজপাতা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিচ্ছি। ফোড়নের গন্ধটা খুব সুন্দরভাবে বেরোলে আমরা এর মধ্যে আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে একটু সামান্য নাড়িয়ে নেবেন যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। নাড়ানোর পর আমরা এখানে টমেটো কুচিগুলো অ্যাড করছি। টমেটো কুচি দেওয়ার পর সামান্য লবণ দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা খুব সুন্দরভাবে গলে যায়। টমেটো থেকে জল বেরিয়ে টমেটোটা খুব সুন্দরভাবে গলে যায়। দেখুন আমাদের টমেটোটা খুব সুন্দরভাবে গলে যাচ্ছে। আমাদের টমেটোটা গলে এসেছে। এরপর আমরা এখানে মশলাগুলো অ্যাড করছি। মশলার মধ্যে আমরা যা যা নিয়েছিলাম, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য জল দিচ্ছি। এবার আমরা মশলাটা একটু কষিয়ে নেব। আমাদের মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমরা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমি এখানে এভারেস্টের কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করছি রঙের জন্য, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি। এরপর আমরা গোবিন্দভোগ ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। আমি চালটা ভালো করে ধুয়ে 2-4 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আপনারা গোবিন্দভোগ চালটা বেশি ভেজানোর দরকার নেই, গন্ধটা তাহলে চলে যাবে। গোবিন্দভোগ চালটা আপনারা দিয়ে দেবেন। এরপর।
চাল দেওয়ার পর একটু কষিয়ে নিয়ে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো এখানে 50% সেদ্ধ ছিল। এরপর আলুগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে আমি ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই সময় আপনারা সামান্য জল অ্যাড করতে পারেন, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে যখন তেল ছেড়ে আসবে তখন সামান্য জল দিয়ে দেবেন। এটা আপনারা সামান্য উষ্ণ গরম জল দিলে ভালো হয়। সামান্য একটু উষ্ণ গরম জল দিয়ে চাপা দিয়ে দেবেন। জল দিয়ে ফুটোনোর জন্য আমরা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দেখুন, ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন আমাদের তরকারিটা ফুটছে। এরপর আমি সামান্য দু চারটে কাঁচা লঙ্কা ছিঁড়ে দিলাম ও কিছু কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এটা অপশানাল, দিলে ভালো লাগবে। কাজু আর কিশমিশটা অ্যাড করলাম আর সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি। আমাদের তরকারিটা হয়ে গেছে, সামান্য গরম মশলা দিচ্ছি আর সঙ্গে এক চা চামচের মতো ঘি দিচ্ছি। নামানোর আগে আমি তরকারিটা পরিবেশন করার জন্য একটি সার্ভিং ডিশে এটা তুলে নিয়েছি। আমাদের রেসিপিটা এবার পরিবেশন করা হবে। এইভাবে আপনারা অতি অবশ্যই এই রান্নাটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের রান্নাটা ভালো লাগবে। অনেক সময় আমরা ফুলকপির দোরমা, ফুলকপির তরকারি, ফুলকপি ভাজা খেয়ে বোর হয়ে যাই। এই রান্নাটা একটু নতুন ধরনের রান্না, সাবেকি রান্না, সম্পূর্ণ নিরামিষ রান্না। এটা পুরোনো দিনের একটা রান্না থেকে। আশা করছি এই রান্নাটা আপনাদের ভালো লাগবে। আপনারা অতি অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলটাকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান অন রাখবেন, কমেন্ট অবশ্যই করবেন। Thank you.